এবারে রমজানের ঈদ পৃথিবীর ১৪৪৫তম রমজানের ঈদ। বিশ্বের প্রায় ২০০ কোটি muslim এবারের ঈদুল ফিতর উদযাপন করবেন। সারা বিশ্বের বর্তমান জনসংখ্যা প্রায় ৮২০ কোটি, এর ২৪%ই muslim. ৫৭টি muslim প্রধান দেশ সহ সারা বিশ্বের প্রতিটি দেশেই কিছু না কিছু muslim আছে। এক মাস সিয়াম সাধনার পর তারা সকলেই আনন্দ উল্লাসের মাধ্যমে ঈদ পালন করবেন। বাংলাদেশে ঈদ ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। ধনী গরিব একাকার হয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে। যে যতটুকু পারে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। পাড়া মহল্লা, গ্রামগঞ্জে খেলাধুলা সহ নানান ধরনের আয়োজন হয়ে থাকে। আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ানোর আনন্দে মেতে ওঠে সবাই। বাংলাদেশে বেশিরভাগ আনন্দ উল্লাস দুই ঈদকে কেন্দ্র করে হয়ে থাকে। এখন দেখা যাক কেমন ছিল পৃথিবীর প্রথম ঈদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন ৫৭০ খ্রিস্টাব্দে। তিনি নবুয়ত লাভ করেন ৬১০ খ্রিস্টাব্দে এবং হিজরত করেন ৬২২ খ্রিস্টাব্দে। হিজরি সনের দ্বিতীয় বছর modina য় সূরা আল বাকারার মাধ্যমে রোজা ফরজ করা হয়। ৬২৪ খ্রিস্টাব্দে রোজার পর পৃথিবীতে প্রথম ঈদুল ফিতর উদযাপিত হয় modina য়। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল ৫৫ বছর। ঈদের দিন তিনি সকালে ফজরের নামাজ আদায় করেন। তিনি সাহাবীদেরকে ঈদের প্রস্তুতি নিতে অনুপ্রাণিত করেন। এরপরে তিনি গোসল করেন, পরিষ্কার জামা পরিধান করেন এবং সুগন্ধি ব্যবহার করেন। পায়ে হেঁটে ঈদগাহে যান, যদিও অনেক সাহাবী বিভিন্ন জায়গা থেকে বাহনে চড়ে ঈদগাহে এসেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে modina র খোলা প্রান্তরে ঈদের ২ রাকাত নামাজ পড়ান, নামাজের পরে খুতবা দেন। সেখানে তিনি ভ্রাতৃত্ব, সংহতি আর তাকওয়া সম্পর্কে আলোচনা করেন। ঈদের নামাজের আগেই ফিতরা দেওয়ার নির্দেশ দেন। তিনি নিজেও ফিতরা প্রদান করেন এবং সাহাবীদের উৎসাহিত করেন। নামাজের পর সাহাবীদের সাথে কোলাকুলি এবং শুভেচ্ছা বিনিময় করেন। সকলকে ঈদের আনন্দ ভাগ করে নেয়ার পরামর্শ দেন তিনি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীরা যেন ঈদগাহে এসে ঈদের আনন্দে শরিক হন এবং যারা নামাজ পড়তে অক্ষম তারাও যেন আসেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিনি ঈদগাহে এক পথ দিয়ে হেঁটে যেতেন, কিন্তু ফিরতেন অন্য আরেকটা পথ দিয়ে। ইসলামে এটা সুন্নত, যা এখনও অনেক মুসলিমরাই মেনে চলেন। পৃথিবীর প্রথম রমজান বিভিন্ন কারণে গুরুত্বপূর্ণ। এর মধ্যে অন্যতম হল ১৭ রমজান বদর যুদ্ধ সংঘটিত হওয়া। কুরাইশ বংশের লোকজন মক্কায় মুসলিমদের উপরে অনেক অত্যাচার করত। ওই সময় মুসলিমরা mokka ছেড়ে modina য় হিজরত করতে গেলে কুরাইশরা তাদের সম্পদ লুট করে। এ খবর হিজরতরত সকলের কাছে পৌঁছে যায়। এ সময় কুরাইশ নেতা আবু সুফিয়ান সিরিয়া থেকে একটি বিশাল বাণিজ্য কাফেলা নিয়ে মক্কায় ফিরছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নেন কাফেলা আটকে মুসলিমদের ক্ষতিপূরণ আদায় করবেন। এই খবর পেয়ে কুরাইশরা যুদ্ধের প্রস্তুতি নেয়। ১,০০০ সৈন্যবাহিনী নিয়ে বদর প্রান্তরে উপস্থিত হয় তারা, যেখানে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র ৩১৩ জন। ১৭ রমজান এক অসম যুদ্ধে জয়ী হয় মুসলিমরা। ৭০ জন কুরাইশ সৈন্য নিহত হন আর ৭০ জন বন্দী হন। এই যুদ্ধে মুসলিমদের বিজয় এক নতুন সূচনা নিয়ে আসে। তাই রমজান মাসে প্রথম ঈদ মুসলিমদের কাছে বাড়তি আনন্দই নিয়ে আসে। ঈদ নিয়ে আপনার কোনো মতামত থাকলে নিচে কমেন্টসে জানাতে পারেন। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।